আমার হাজবেন্ড বলে তনী আপু আছে যতদিন আমার পকেট ফাঁকা ততদিন।
তনী আপু যতদিন আমার পকেট ফাঁকা ততদিন, এমনটাই মন্তব্য করেছিলেন কোনো একজন ভাবির হাজব্যান্ড, এবং সেই ভাবেই তাকে কমেন্টসে বলেছেন যে দেখেন আপু, আপনি যতদিন আছেন আমার হাজব্যান্ড বলছে যে আমার পকেট ততদিন ফাঁকাই থাকবে, টাকা আর ভরতে পারবো না। এবং সানভিস বাই তনি কিংবা ফরএভার তনির পেজ যারা দেখেছেন, তাদের কাপড় যারা দেখেছেন, সব কিন্তু ইম্পোর্টেড হায়ার লেভেলের অনেক বেশি ভালো কাপড়ের হয়ে থাকে এবং সবগুলোই উন্নত মানের কাপড়ের। দাম একটু বেশি হলেও জিনিস কিন্তু কমফোর্টেবল এবং খুবই ভালো কোয়ালিটি, আমি যতটুকু নিজেও দেখেছি। এবং সেই আপুটার কথায় বলতে পারি যে উনি যখন তাকে বললেন উনি বেশ খুশি হয়েছেন এইটা শুনে যে মানে তনী আপু যতদিন আমার পকেট ফাঁকা ততদিন, কথাটা সুন্দর, মানে শুনতে সুন্দর লাগলো। মানে এখানে কিন্তু ভাবির বোঝা উচিত, ভাইয়ারও দিকে আপনাকে দেখতে হবে। আপনি শুধুমাত্র কিনতেই আছেন কিনতেই আছেন, আপনার হাজব্যান্ডের দিকে খেয়াল রাখলেন না, আপনার হাজব্যান্ড মানে সাপোর্ট দিতে পারতেছে না সাপোর্ট দিতে পারতেছে না, সেই জিনিসটা খেয়াল করলেন না। আমাদের সমাজে কিছু কিছু নারীরা আছে এমন, যারা নাকি শুধুমাত্র কেনাটাকেই প্রাধান্য দেয়। আপনি কামাইতে পারলেন না কামাইতে পারলেন না, ইনকাম আপনার কত হইল ইনকাম আপনার কত হইল না, কিছুই দেখার সময় নাই, আপনাকে শুধুমাত্র দিয়ে যেতে হবে। সেটা গয়না হোক, সেটা শাড়ি হোক, সেটা থ্রি পিস হোক, নানান ধরনের কিছু। হ্যাঁ, আপনার জামাইয়ের কিন্তু সেই জিনিসটা এফোর্ড করার মতো, সেই জিনিসটা বহন করার মতো ক্ষমতা থাকতে হবে। এই জিনিসটা কিন্তু আপনাকে দেখে আপনি বলতেছেন আমার জামাইয়ের এফোর্ড করার ক্ষমতা আছে বলে আমি কিন্তু কিনতেছি, আমার জামাইয়ের কেনার ক্ষমতা আছে বলে আমি কিন্তু কিনতেছি। আচ্ছা ঠিক আছে, ওকে ডান, আপনার জামাইয়ের কেনার ক্ষমতা আছে, কিন্তু আপনাকে দেখে মধ্যবিত্ত ফ্যামিলির, নিম্নবিত্ত ফ্যামিলির যারা আছেন তারা কিন্তু অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছেন। আপনাকে দেখে তাদেরও কিন্তু মনে চাচ্ছে, তারা কিন্তু যায় তখন তো আমি স্বামীকে বলতেছে, একজনের হাজব্যান্ড একদিনে কেউ আছে কামায় 10,000, আরেকজনের হাজব্যান্ড একদিনে কামায় হলো 1,000, আরেকদিনের দেখবেন কি কারো হাজব্যান্ড কামায় একদিনে 200 টাকা। হ্যাঁ, অনেক দিন মজুর আছেন যারা 200 টাকা রোজ কামান, অনেক ব্যবসায়ী আছেন ছোটখাটো ব্যবসায়ী যারা রোজ 200-300 টাকা কামায়। এখন আপনার কামাই প্রতিদিন 50,000 1 লক্ষ টাকা কামায় দেখা আপনি বলতেছেন যে আমি 10,000 টাকা দামের শাড়ি কিনবো। এখন আপনাকে দেখে ওই আরেকজন মানে ভাবি কিন্তু কি চেষ্টা করবে যে তার হাজব্যান্ডকে বলার জন্য যে আমারও কিন্তু এরকম শাড়ি লাগবে, এরকম গয়না লাগবে। যখন সে সেই 10,000 টাকা দামের শাড়ির কথা বলবে, যার হাজব্যান্ডের একদিনের ইনকাম 10,000 সে কিন্তু দিতে পারবে, কিন্তু যার হাজব্যান্ডের একদিনের ইনকাম 1,000, অথবা ভাবেন তো যে যার হাজব্যান্ডের একদিনের ইনকাম 200 থেকে 300 টাকা, সে কি করবে? এই ধরনের মন্তব্যগুলা যে করতেছেন আপনারা, এই ধরনের যে ইন্সপায়ারেশন আপনারা সমাজে দিচ্ছেন, একবারও কি ভাবেন এই জিনিসটা যে আপনাদেরকে দেখে আপনাদের জন্য মানুষ কি চিন্তা করতে পারে?
একবারও কি ভাবছেন যে আপনাদেরকে যে জন্য সাধারণ একটা মানুষ, সাধারণ একটা সুখী পরিবার অসুখী হয়ে যেতে পারে? আপনি কিনেন, আপনি কিনতে না বলে নাকি কেউ। আপনার জামাইয়ের টাকা, আপনার বাপের টাকা দিয়ে আপনি কিনবেন, এটা তো আপনার মানে ভৌগোলিক অধিকার, মৌলিক অধিকার। আপনার মৌলিক অধিকার আপনি ফুটাঙ্গিরি করে বেড়ানোর কিছু নাই। আপনি মানুষের বুঝাইতেছেন, আপনি মানুষের বলতেছেন, আরে বাবা আমার এই আছে, আমার সেই আছে, আমি এই কিনতেছি, সানভিস তনি থেকে এটা কিনলাম, ফরএভার তনি থেকে এটা কিনলাম, অমুকটা থেকে এটা কিনলাম, হ্যাঁ 10,000 টাকা দামের শাড়ি কিনছি। আপনি যখন সেই লেবাসটা পিন্দা বের হইতেছেন, আপনাকে দেখে আর পাঁচজন মানুষ আফসোস করতেছে, হায় আল্লাহ আমি যদি আজকে এরকম টাকার মালিক হইতাম, হায় আল্লাহ আমার যদি এতগুলো টাকা থাকতো, আমার হাজবেন্ড আমার দিতে পারে না, ওনার হাজবেন্ড কত ভালো, ওনার মতো যদি একটা টাকাওয়ালা জামাই পাইতাম, উনার জামাইরে যদি আমি পাইতাম উনি না পায়। সেই জিনিসটা যায় কি হয়, সংসারে ফাটল ধরায়, সংসারে ঝগড়া সৃষ্টি করে। সেই একটা পরিণাম যায় দাঁড়ায় কি ডিভোর্স, পরকীয়া, নানান ধরনের সামাজিক অবক্ষয়। এই যে মানুষের মন্তব্যগুলা, এই যে মানুষের কথাগুলো, একটা জিনিস দেখেন আপনি, আমরা কিন্তু বলে ফেলি, আমরা কিন্তু কইরা ফেলাই। আমি একটা জিনিস কিনলাম, আমি আইফোন কিনলাম, আমার এটা ফুটানোর কিছু নেই, পকেটে রেখে দিই না আইফোনটা, আইফোন নিয়ে এমনি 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 করে ছবি তুলে, চেহারা থাকে দূরে, এই চেহারা থাকে এই জায়গায়, এবং চেহারার সামনে এমনি করে তোলে আইফোন নিয়ে ছবি। মানে বাপের জীবনে, বাপের জন্মে আইফোন দেখা নেই। থার্ড ক্লাস কি চিন্তা করেন তো একবার। অথচ দেখবেন কি আইফোনের তুলনায় স্যামসাং গ্যালাক্সি আলট্রার দাম অনেক বেশি, 10-15 হাজার টাকা বেশি। তারপরও পাবলিক অনেকে আছে যারা স্যামসাং চালায়, চুপচাপ ব্যাগে ভরে রাখে, চুপচাপ পকেটে ভরে রাখতেছে। আরে আমার তো এত কিছু দেখানোর কিছু নেই, আরো অনেক বেশি ফিচার আছে। আচ্ছা ঠিক আছে, আইফোনের কথাই বলি, অনেক শিল্পপতি, অনেক কোটিপতিরা এমন আছে যারা চুপচাপ আইফোন আছে আমার পকেটে থাকুক, আমার তো এত ভাষায় রাখার, উপরে ডেস্কের উপরে রাখার কিছু নাই, আমার আইফোন আমার, হ্যাঁ দেখেন আমি আইফোন চালাই। এই যে এই ধরনের মন্তব্যগুলো আপনাদের এই সামান্য দেখানোর জন্য আপনি সমাজকে দেখাইতেছেন, সেই সমাজের মানুষজন আপনাকে দেখে ইন্সপায়ার হচ্ছে, ইন্সপায়ারেশন নিচ্ছে, উৎসাহ নিচ্ছে। উৎসাহ নিয়ে আজকে আরো বাবার কাছে ধরতেছে, যারা অবিবাহিত আছে তারা বাবাকে ধরতেছে, অনেক ছোট ছোট মানুষজন যারা আছে তাদের ওয়াইফ তাদেরকে ধরতেছে। সামাজিকভাবে সেই জিনিসটা নিয়ে আপনাকে দেখে আরেকজনের কিন্তু ভালো লাগা মন্দ লাগা প্রকাশ করবেই। আমি একটা ভালো পাঞ্জাবি পরছি, সেটা আরেকজন কেনার ক্ষমতা নাও থাকতে পারে। এখন আপনি এটারে ফুটাঙ্গিরি করে বাড়ানোর কিছু নাই। হ্যাঁ, আপনার হাজব্যান্ডের দিকে একবার চায় দেখেন, 1 লাখ টাকা বা 50,000 টাকা কামাইতে কিন্তু দম বেড়ায় যায়। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, মাথায় রেখে কমেন্ট করবেন। এবং আপনি তো খুশিতে কমেন্ট করলেন, উনিও খুশিতে মেনে পড়ে নিল কমেন্টটা, কিন্তু পাঁচজন যখন দেখতেছে ওরে বাবা, তখন আফসোসও করতেছে অনেকে, আজকে এই আপুর বা এই ভাবির এত টাকা আছে দেখে, হাজবেন্ডের এত টাকা দেখে দিতেছে, আমার হাজবেন্ড কি কাজ করে দিতে পারলো না।
এই আফসোসটা যেন আমরা চেষ্টা করব কারো ভিতরে না থাকে। ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যারা দেখছেন, আপনি ভালো লাগা মন্দ লাগা সব কিছু কমেন্টসে বলে দিবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে আমরা আরও বেশি এমন এমন নিউজগুলো দিতে পারি। এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।